আসসালামু আলাইকুম, Azim Mehedi Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে আমরা চলে আসছি জয়দেবপুর কৃষিঘাটের সাথে রিক্সা, ভ্যান, এই সাইকেল এইগুলো সব বিক্রি করে, তারা কেমন দামে বিক্রি করে, কোনটা কত টাকা হবে এই সম্বন্ধে কিছুটা ধারণা আপনাদের সবাইকে দিব। আপনারা সবাই আজিম মেহেদী ব্লগের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা ভালোই।
গাড়ি কয়টা নিয়ে আসছেন?
গাড়ি একটা
একটা নিয়ে আসছেন। আপনার বাসা কোথায়?
কলম্বিয়া
কলম্বিয়া। একটা গাড়ি, এটা কত টাকা চাচ্ছেন আপনি?
বেশি নেই এখনো।
মানে দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার চাচ্ছেন। আপনাদের এই হাটে বেচাকিনি কিরকম?
হাটে বেচা কিনা কিরকম তা জানি না, আমি কিনছিলাম না, আমি এক মাস পার হয়েছে আর কি কিনছিলাম গাড়িটা।
আপনি কি এই সপ্তাহে প্রথম? এক মাস পার হয়েছে কি মানে গাড়িটা বেচার জন্য এখন হাটে আসছেন। এই পর্যন্ত কোনো লোক দাম বলছে?
দাম বল দশ হাজার বলবো,
কত টাকা বলছে? দশ হাজার টাকা বলছে। আপনি বেচবেন কত টাকা হইলে বললেন? তেরো হাজার নাকি?
আমি সাড়ে তেরো হাজার চাইছি।
সাড়ে তেরো হাজার চাইছেন, দশ হাজার বলছে। খুব ইয়ে নাই, মানে এটা আপনার মনে হয় পছন্দ হয়েছে ওনার, বেচা হবে আর কি। থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি ভালো।
গাড়ি কয়টা নিয়ে আসছেন?
গাড়ি কয়টা না কেনার জন্য আসছি।
কেনার জন্য আসছেন? গাড়ির ভিতরে এমন ভাবে বসে আছেন যেমন আপনি কি ভ্যান গাড়ির মালিক। আচ্ছা, এই পর্যন্ত কয়টা গাড়ি দেখছেন?
গাড়ি দেখছি বেশ কয়েকটা।
কিরকম দাম চায়?
দাম তো একজনে এক একরকম চায়,
এক একজন এক এক রকম চায়।
একরকম চায়।
পছন্দ হয়েছে কোনোটা?
পছন্দ হয় দাম কইতেছি, কিন্তু দামে বলতেছি দামে বলতেছি না।
দামে বনতেছে না। আচ্ছা, দেখতে থাকেন, পুরা বাজার ঘুরেন, দেখেন কি হয়। আর এই জয়দেবপুরে বাজার কিরকম?
মোটামুটি ভালো।
আপনার বাসা কোথায়?
আমার বাসা টঙ্গি বেশি কে
কয় আনুমানিক কয়টা গাড়ি কিনবেন আসছেন?
একটা।
একটা কিনবেন। আচ্ছা, দেখেন পুরা বাজার ঘুরে দেখেন কিনেন। আপনার বাসা কোথায়?
সাইনবোর্ড
সাইনবোর্ড। গাড়ি কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। আপনাদের এই বাজারের মানুষের খুব চাহিদা, কারণ কি? এই বাজারে মূলত আপনারা আমরা ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের বাজারের প্রশংসা করে কেন? আপনাদের বাজারের বেচাকিনি কিরকম আর দাম কেমন?
বাজার বেচা কেনা হ্যাঁ উঠবে বেশি।
বাজারের দাম তো উঠবি, ঊর্ধ্বগতি
বেশি
জি,
বেশি।
বেশি হওয়ার কারণে বাজারের চাহিদা কেন?
চাহিদা সবকিছু সবকিছুর দাম বেশি, আপনার গাড়ির মালামালের দাম বেশি।
চাহিদা না, চাহিদা ওই যে পুরা শহরের লোক
আচ্ছা, এটা আপনার গাড়িটা কত টাকা চাচ্ছেন?
গাড়িটা চাইছি তো নয় হাজার চাইছি।
বারো হাজার।
নয় হাজার চাচ্ছেন।
জি,
আর যখন বেচবেন কত টাকা হলে?
বেচবো আমি সাত হাজার হলে ছেড়ে দিব।
সাত হাজার হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা মোগল
মোগরখোলা। গাড়ি কয়টা?
মোগল খান মোগল খান
গাড়ি কিনতে আইছেন নাকি গাড়ি বেচতে আইছেন?
বেচতি
কয়টা নিয়ে আসছেন?
এই একটি
এই একটা আনছেন। এটা কত টাকা দাম চাচ্ছেন?
বারো হাজার
বারো হাজার টাকা দাম চাচ্ছেন। এই পর্যন্ত কোনো লোক দাম বলছে আপনার গাড়ি? কত টাকা বলছে?
সাড়ে আট
আপনাদের এই হাটের এত চাহিদা কেন মানুষের? হাটের দাম কেমন?
চাহিদা থাকতে পারে, কারণ অনেকের চাকরি বাকরি নেই, মনে করেন যে ব্যবসা করার জন্য, এই জন্য
মোটামুটি মোটামুটি সামনের সপ্তাহে আমরা ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আমরা খুব সাড়া পাচ্ছি এই হাটের জন্য, কারণ কি?
এত আমি কিছু ইয়া করে বলতে পারবো না। তবে
আচ্ছা, এই হাটে তো আপনি প্রতি সপ্তাহে আসেন নাকি?
না না,
প্রতি সপ্তাহে আসেন না। এই সপ্তাহে হাটের দাম কেমন মনে হচ্ছে আপনার? মানুষ তো বিক্রি করতেছে, দেখতেছেন, কেমন মনে হচ্ছে, কম না বেশি?
দাম দাম বেশি।
দাম বেশি মনে হচ্ছে। আচ্ছা, আপনার গাড়িটা বিক্রি করবেন তাই তো? আচ্ছা, বেচেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
এত টাকা নিয়ে বসে আছেন কেন?
কি করমু,
এই যে পুলিশ ধরবো তো আপনার, এই যে আপনার গেঞ্জির মধ্যে টাকা অনেক, কারণ কি?
পুলিশে ধরে আর কি করবো আমারে?
আপনি কি করেন?
ভ্যান চালাই,
ভ্যান চালান? আপনি ভ্যান গাড়ি কয়টা আনছেন হাটে?
একটাই আনছি।
আপনি কি এটাই চালাইতেন?
হ্যাঁ,
তাহলে এটা চালাই, এটা বিক্রি করলে আপনি করবেন কি?
অন্য কাজ করমু
অন্য কি কাজ করবেন? প্রসেস লইছেন করার? অন্য কাজের প্রসেস লইছেন নাকি কি কি কাজ করবেন এটা বেচা?
লইছি। কি আর করমু, যে মা বালু টালু টানা
ভালো টালো টানবেন। আপনার ছেলে মেয়ে কয়টা?
দুই বলা
আচ্ছা, এই গাড়ির দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এগারো হাজার
এগারো হাজার। এই পর্যন্ত কোনো লোক দাম বলছে?
কইছে। কত মানে কেউ দুই হাজার কয়, কেউ পাঁচ হাজার, কেউ আট হাজার।
কত টাকা দাম বলছে? তাই আপনি কত টাকা হইলে বিক্রি করবেন? মানে আপনার লাস্ট দাম কত?
একদম দশ হাজার টাকা, একদম দশ হাজার।
একদম দশ হাজার, এর নিচে বেচবেন না। আচ্ছা, বেচেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম। ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা বাইপাস।
বাইপাস। এটা এই গাড়িটা আপনি কি কাজে ব্যবহার করতেন?
এই গাড়িটা আপনার ইয়া চা বেচতাম, হালিম বেচন যেত, এই যে বয়ম টয়ম রেখে আচার টাচার বেচন যেত।
এটা আপনি মূলত নিজে এইভাবে সাজাইছিলেন,
হ্যাঁ, নিজে এইভাবে বানাইছি।
তাহলে এটা হঠাৎ করে বেচার কারণ কি?
বেচার কারণে অন্য দোকান যে আনো দিতাম এনে চলে না, রাস্তাঘাট ভাঙ্গা তো লেগে অন্য অন্য বেচা ভালো মনে
আচ্ছা, এটা এটা আপনি এটা মূলত যে যদি কোনো লোক কিনে সব কাজে ব্যবহার করতে পারবে।
এটা সবই ব্যবহার করতে পারবো।
কি কি কাজে ব্যবহার করতে পারবে গাড়িটা?
এটার মধ্যে হালিম বেচতে পারবো, চা বেচতে পারবো, আপনার এই আনারস মানারস সাইডে তুলে বয়ম টয়ম আর যত জাতীয় জিনিস আছে সব বেচতে পারবো।
আচ্ছা, এই গাড়িটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাইতেছি আপনার পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা চাচ্ছেন। এইটা আপনার মূলত পুরাটা করতে কত টাকা খরচ হয়েছে?
আঠারো হাজার টাকা হয়েছে।
আঠারো হাজার টাকা গেছে আপনি এটা খরচ করতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
পনেরো হাজার টাকা চাইতেছি।
আপনার লাস্ট দাম কত, মানে বেচবেন কত টাকা হইলে?
লাস্ট দাম আপনার ধরুন বারো চোদ্দ হাজার টাকা ব্যস্ত আমার, বারো হাজার টাকা হলে ব্যস্ত আমার।
তাই এই হাটে কি আগে পরে আরো গাড়ি বিক্রি করছেন?
না, এই হাটে আগে বেচছি না, আগে একটা কিনে নিছি, ভ্যান গাড়ি কিনে নিছি।
আজকেই ফার্স্ট।
হ্যাঁ, আজকে না আরেকদিন একটা ভ্যান গাড়ি কিনে নিছি, আজকে আমার এটা আনছি বেচবার।
ভ্যান গাড়ি কত টাকায় কিনে নিয়েছিলেন?
এ সাত হাজার টাকা কিনে নিয়েছি।
আপনার কি মনে হয় জয়দেবপুর হাটে কি আপনার দাম বেশি না কম? কি মনে হয়?
না, দাম ঠিকই আছে, দাম ঠিক আছে।
দাম ঠিকই আছে। আচ্ছা, কোনো লোক আইলে তো মূলত কিনতে পারবে,
হ্যাঁ, সমস্যা নাই, সবাই কিনতে পারবো,
কম বেশি খুব দাম আছে সব বেশি।
কম বেশি সবাই কিনতে পারবো, সমস্যা নাই দামে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার বাসা কোথায়?
বাসা চান্নাপুরি মোড়।
চান্নাপুরীর মোড়। রিক্সা কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। কোনটা কোনটা? এই দুইটা। কত টাকা চাচ্ছেন কোনটা?
এটা চাচ্ছি আঠারো হাজার, এটা চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার আর আঠারো হাজার। এই পর্যন্ত কোনো লোক দাম বলছে?
দাম বলছে।
কত টাকা বলছে?
এটা বলছে সাড়ে তেরো, এটা বলছে চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ করে বলছে। আপনি কথা হইলে বিক্রি করবেন?
কোনো কম করে হলে পনেরো নাকবে।
পনেরো নিচে বিক্রি করবেন না। এই হাটে আপনাদের বেচাকিনি কিরকম?
বেচা কিনে ভালো, বেচা কিনে ভালো, কিন্তু ভাই আমরা তো গাড়ি মেনুটে চালাবার পাই না।
কত? তা তো অবশ্যই, রিক্সা তো মেন রোডে চালানোর কথা, এটা চালাতে দেয় না।
হ্যাঁ, মেনুটে চালাবার গেলে মনে করো যে তিন মাস জেল।
রিক্সা চালাইলে আপনি মেন রোডে জেল কেন?
আরে রিস্কেরই জেল। যা দেখো দাম মেনে হাজার হাজার গাড়ি পড়ে আছে।
তাইলে তো আপনারা বিক্রি করতেছেন যারা, তারা কিনা কি করবে?
এখন বুদ্ধি নেই এখন, এটা সরকার বুঝবি, সরকার ভাত দিবি।
তাই
হ্যাঁ, সরকার ভাতি তুল্লা দিবি। বাংলা রিক্সা কোনোদিন পুলিশ হেলা ধরে?
এটা তো অবশ্যই ভুল আমি মনে করি।
বাংলা রিক্সা পুলিশ হেলা ধরে, তাহলে গরিব মানুষ কি করে খাবে বলেন?
আচ্ছা, এমনিতে আপনি কি করেন?
এমনি তো আমার চালানোর ব্যবসা তো রিস্কের।
মানে আপনি মূলত ব্যবসাটা রিক্সার করেন।
হ্যাঁ, রিস্কের ব্যবসা, রিস্কে উঠে চলে না বেঁচে ক্ষেত্রে।
আচ্ছা, এই হাটে কি আপনি প্রতিদিন আসেন? প্রতি সপ্তাহে আসেন?
প্রতিদিন না তো, প্রতি সপ্তাহে আসি।
কয়টা করে গাড়ি আনেন প্রতি সপ্তাহে?
এই একটা দুইটা কতদিন নাও আসি খালি হাতে, না ঘুরে যাওয়া লাগে।
সব সপ্তাহে বিক্রি হয় নাকি হয় না? মাঝে মাঝে ঘুরে যাওয়া লাগে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
এই যে শিববাড়ি মান্নান প্লাজার পিছনে মিলে এই আনছিলাম চারটে,
শিববাড়ি। তো কাছে। আপনি গাড়ি কয়টা নিয়ে আসছেন? চারটা আনছেন। চারটা কেমন দাম চাচ্ছেন?
এই একটা বেচে চালাইছি।
একটা অলরেডি বেচছেন।
হ্যাঁ বেচে চালাইছি সাড়ে দশ হাজার।
কত টাকা বিক্রি করছেন? সাড়ে দশ হাজার টাকা বেচছেন একটা। সেটা আপনি কিনা কত টাকা ছিল সত্য করে বলেন তো?
এটা কিনা হলো দশ হাজার একশো একশো সাড়ে দশ হাজার।
দশ হাজার একশো। বেচছেন কত? সাড়ে দশ হাজার বেচছেন। তাহলে আপনার লাভ কত হয়েছে?
অনেকটা লাভ হয়েছে, এটা হিসাব করতে আরো দুই দূর লাগবো,
তা আপনার মুসাদ বিলা তো ওঠে নাই।
বুঝছেন?
আচ্ছা, বাকি রিক্সাটির দাম কত টাকা যাচ্ছেন?
তিন বাজার ধরে ঘুরতাছি, গাড়ি বেচতে পারি না, তো কি করবো? আজকে হলো আমার টেয়ার দরকার, কিস্তি আছে কালকে।
তাই আজকে তাহলে মূলত বেচার উদ্দেশ্যে আসছেন।
বেচার উদ্দেশ্যে আজকে গাড়ি মাং না, এমনি হলেও দিতে দাম গা, খাইয়া দেয় আছে মাসে দোয়া করে নিয়ে কলাই খেয়ে।
এটা এটা দিলে আপনারই ভালো, এটা দিলে আপনারই ভালো।
হ্যাঁ আমারই ভালো।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার কথা বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো রথখোলা।
রোদখোলা। গাড়ি নিয়ে আসছেন কয়টা?
তিনটা
তিনটা নিয়ে আসছেন। আপনি কি লোক একলাই নাকি সাত আট লোক আছে?
তিনটা আমি একাই অটো জানাইছি আর কি।
ও আচ্ছা, এইটি কোনটা কত টাকা চাচ্ছেন?
এটা পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার দাম।
এক একটা এক এক রকম। সামনাসামনি এলে কথা বলবেন। কেউ যদি নিতে চায় তাহলে একটু কথা বলে সামনাসামনি নিব আর কি।
হ্যাঁ
এই বাজার কিরকম?
মোটামুটি মোটামুটি
মোটামুটি বাজারে মোটামুটি নিরাপদে আছেন আপনারা?
হ্যাঁ নিরাপদ।
সব প্রত্যেক সপ্তাহে আসেন?
হ্যাঁ
কয়টা করে গাড়ি নিয়ে আসেন?
এই দুইটা তিনটা আনি দেখি।
বিক্রি হয়? আচ্ছা ঠিক আছে, বেচেন।
আমি বলতেছি যে আমার জীবন ভরণ এই বাংলা রিক্সা চালিয়ে খাই, এতদিন ভরা মহাজনের রিক্সা চালালাম, এখন সব কটা গাড়ি কিনলাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এখন সরকার যদি এই বাংলা রিক্সাটাও না চালতে দেয় তাহলে আমরা তো টাকাতে কিনেও লস, গরিব মানুষ চলবো কীভাবে?
এখন সরকারে
এটাই আর কি। যদি সরকার যদি আমাকে নিউজটা দেখে, নিউজের কাছে এটাই মনে করেন আমাকে একটা দাবি যে আমরা পায়ে বাংলা রিক্সা চালে খাবো, সরকারের কাছে দাবি দেন গরিব মানুষের কষ্ট এটা যেন নিবারণ না করে।
এখন সরকারে যা করে সব তো ভালোর জন্যই করে, হয়তো বা কোনো না কোনো ভালো ফল আছে বিদায় দিচ্ছে, করছে এই কাজটা।
ঠিক আছে, আমরা দেখেন তো পায়ে রিক্সা কত কষ্ট করে চালে খাই, এটা যদি চালাতে না দেয় এই আশায় কিনতেছি, এই আশাটাও ব্যর্থ। এটাই আমার পাওয়া দাদা।
আপনার গাড়ি কয়টা নিয়ে আসছেন?
এই যে একটা আমি কিনলাম, আমি ড্রাইভার মানুষ, এই যে হাতে করা পড়ছে, আমি এই যে হাত শক্ত হয়ে গেছে, অত জমা একটাই আমি শখ করে কিনছি, গাড়ি কিনলাম এগারো হাজার টাকা দিয়ে,
কিনছেন? গাড়ি কয়টা কিনছেন? কত কত টাকায় কিনছেন? এগারো হাজার টাকায় কিনছেন। আপনি নিজে চালাবেন?
নিজে চালাবো জন্য, কোনো জমা না ভাড়া না কিছু না, নিজেই চালাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্বাধীন মতন যদি চালাতে পারি এটাই আল্লাহর কাছে শুক্রিয়া দেয়, সরকারের কাছেও শুক্রিয়া দেয়।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইয়া ভালো, বাসা পূর্ব চন্দনা।
আপনার বাসা কোথায়? পুরোচন্দনা। সাইকেল কয়টা নিয়ে আসছেন?
সাইকেল আমি একটা নিয়েছি, একটা ওই যে এটা,
একটা। কোনটা? এটা?
এটা হ্যাঁ এটা এটা অন্য কেউ জিগাই নাই কত চাই, মানে এমনি আমার আইডিয়া চার হাজার চাই।
এটা কত টাকা চাচ্ছেন? চার হাজার চাইবেন।
জি বেচবো মনে তো পঁচিশশো তিন হাজার এরকম হলে বিক্রি করে দেব একটাই।
আপনি বেচবেন কত হইলে? পঁচিশশো তিন হাজার হইলে বেচবেন। একটাই নিয়েছেন? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইকেল কয়টা নিয়ে আসছেন?
সাইকেল তিনটা নিয়ে আসছি,
তিনটা। কোনটা কোনটা
ফিনিক্স, হিরো আর দুরন্ত।
কোনটা কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আট হাজার, এটা সাত হাজার, ওটা আট হাজার।
মানে সব তো দাম চাইলেন, বেচবেন কত টাকা হইলে এটা বলেন,
বেচবো কাস্টমারের সাথে চাহিদা অনুযায়ী যেরকম হয় আর কি।
সামনাসামনি কথা হবে। আচ্ছা বেচেন। ভাই কি সাইকেল কিনবেন?
হ্যাঁ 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 পছন্দ হয়েছে, দামে পড়তাছে না আর কি।
দেখতেছেন? পছন্দ হয়েছে একটাও? দামে মানতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইকেলের হাটে বাজারের দাম কেমন মনে হচ্ছে, বেশি না কম?
বেশি আমার সাইকেল বিক্রি হয় নাই, দেখা যাক।
এখন হবে আসছেন?
হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা আগে।
আচ্ছা ঘুরে দেখতে থাকেন, যদি কম হয় কিনবেন, না হলে তো কিনবেন না।
হ্যাঁ
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাইকেল কি এটা আপনার না কিনবেন?
কিনতে চাচ্ছিলাম,
কিনতে যাচ্ছিলেন। সাইকেল কয়টা দেখছেন এই পর্যন্ত?
দেখলাম তো কয়েকটা।
কেমন দাম চাচ্ছে ওনারা?
দাম আজকে একটু বাজারটা একটু বেশি মনে হচ্ছে।
এটা বেশি যাচ্ছে।
হ্যাঁ,
সামনের সপ্তাহে সাইকেলে কিনতে আসছিলেন?
না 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 না, প্রথম আসলাম না, এর আগে আসলাম দু মাস আগে।
এই সপ্তাহে প্রথম। পছন্দ হয়েছে কোনোটা?
পছন্দ হচ্ছে, দামই মিলতেছে না।
দামে মিলতেছে না।
সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতে আসছি, কম হলে ভালো।
আচ্ছা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
শান্তি বলে
শান্তিপল্লী। সাইকেল কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। এই যে এটা, এটা এটা কত টাকা চাচ্ছেন? দুই হাজার। বেচবেন কত হইলে এটা বলেন?
বেশ
হয়তো এক দুইশো কম হলে,
আপনার লাস্ট দাম কত?
দুইশো টাকা কম হলে বেচলাম।
দুইশো টাকা কমাইলে বেচবেন, আঠারোশো। আচ্ছা, এ পর্যন্ত কেউ দাম বলছে?
দাম বলছিল বাসার আসার সময় পনেরোশো।
কত টাকা দাম বলছিল? পনেরোশো বলছে। খুব কাছাকাছি গেছেন গা, বেচবেন। আসসালামু আলাইকুম কাকা, কি সাইকেল কিনতে হইছেন?
ও
পছন্দ হয়েছে একটাও?
একটা তো দেখতেছি এটা কেমন কি আছে।
এটা দেখতেছেন? কত টাকা চায়?
তিন হাজার টাকা চাইতেছি।
আর কি মনে হচ্ছে বাজারের দাম কি বেশি না কম?
ওইটা তো না, আমি তো কোনো সময় কিনি নাই, এই আজকে এলাম।
আজকেই ফার্স্ট। আচ্ছা, আপনি দেখা যদি মনে হয় যে কম তাহলে আপনি কিনবেন, না হলে তো কিনবেন না। আচ্ছা ভাই, এটা কি আপনার সাইকেল?
না না না, আমার আমার লগে
এটা কার? এটা কি আপনার সাইকেল?
জি, আমার সাইকেল।
উনি কত টাকা বলছে?
উনি তো বলতেছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বলছে। আপনি কত হইলে বেচবেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কাকা খুব কাছাকাছি গেছেন, গাড়ি একটু বাড়ায় লয়ে যান।
দেখি দেখতেছি।
হ্যাঁ দেখেন।